मैं भी हूँ तू भी है आमने सामने, दिल को बहका दिया इश्क के जाम ने। मुसलसल नजर बरसती रही, तरसते हैं हम भीगे।
ঠিক সকাল ছয়টায় রওনা দিলাম পূর্বাচলের উদ্দেশ্যে। প্রথমে একটা রিক্সা নিলাম কালশী যাব বলে। কালশীতে গেলে আমরা কুড়িল পর্যন্ত একটি বাসে যাব, সেজন্য প্রথম উদ্দেশ্য আমাদের কালশী। এবং কালশীতেই আমার দুই অপর সাথী রয়েছে, যাদের সাথে আমি আজকে ট্যুরে যাব। আপুর সাথে দেখা এবং ক্যামেরা দেখার সাথে সাথে তার পোজ নেওয়া শুরু। তো আমরা আসিম বাসে উঠে বসে পড়লাম। এই বাসটা সরাসরি আমাকে কুড়িল বিশ্ব রোড পর্যন্ত পৌঁছে দেবে। তো দেখতে দেখতে কুড়িল বিশ্ব রোড পৌঁছে গেলাম। এবার আমাদের বিআরটিসি কাউন্টার পর্যন্ত যেতে হবে, যেখান থেকে আমরা বিআরটিসি বাসের টিকিট কেটে পূর্বাচলের দিকে যেতে পারবো। তো ধীরে ধীরে আগাচ্ছিলাম। কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি কাউন্টারটা একটু দূরে ছিল। তো হাঁটতে হাঁটতে অবশেষে সেখানে পৌঁছালাম এবং টিকিট কিনা হয়ে গেছে এবং আমরা পরবর্তীতে বাসের মধ্যে বসলাম এবং বাস চলতে শুরু করলো। তো দেখতে দেখতে চারিদিকের সুন্দর ভিউ উপভোগ করছিলাম এবং বাসের মধ্যে এত ভিড় ছিল যে মোবাইল বের করে ভিডিও করাও দায় ছিল। পরে আমরা অবশ্যই বাস থেকে নামলাম এবং আমরা একটি টমটম ভাড়া করলাম, যেটা আমাকে সরাসরি পদ্মবিল পর্যন্ত পৌঁছে দেবে। তো মামার সাথে গল্প করতে করতে পূর্বাচলের ইতিহাস সম্পর্কে জানতে জানতে আমরা সামনের দিকে আগাচ্ছিলাম। অবশেষে আমরা পৌঁছে গেলাম পদ্মবিলে। কিন্তু আমরা যাওয়ার সময় একটু লেট করে ফেলেছি, যেখানে কোনো নৌকা ছিল না আমাদের জন্য, যার কারণে আমাদের অপেক্ষা করতে হবে পরবর্তী নৌকার জন্য। সেজন্য আমরা পাশের থাকা একটি দোকান থেকে নুডলস কিনে খাচ্ছিলাম। অবশ্য মোটামুটি ভালোই স্বাদ ছিল। জনপ্রতি তিরিশ টাকার নুডলস এখানে চল্লিশ টাকা নিয়েছে। অবশেষে খাওয়া শেষে আমরা দেখলাম যে নৌকাটি ফেরত আসছে। তখন আমরা সিদ্ধান্ত নিলাম, যাক অবশেষে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাতে পারবো। এবং আমরা ধীরে ধীরে একে একে নৌকাতে চড়ে বসলাম এবং আমাদের মধ্যে একটা এক্সাইটমেন্ট এবং আনন্দ কাজ করছিল যে আমরা এখন সেই কাঙ্ক্ষিত নৌকা ভ্রমণটি করতে পারবো, যার জন্য সুদূর ঢাকা থেকে আমরা এখানে এসেছিলাম।
তারপর আমরা ধীরে ধীরে নৌকায় চললাম। প্রথমে চড়া অবস্থায় খুব ভয় লাগছিল, যদি নৌকাটি পড়ে যায় বা উল্টে যায়, যেমনটা হয় সবার মধ্যে আর কি। তারপর আমরা নৌকাতে বসে চারিদিকে সেই সবুজ ভিউ দেখতে দেখতে সামনে আগাচ্ছিলাম এবং চারিদিকের পরিবেশটা এত সুন্দর লাগছিল এবং যে ফুলগুলো ছিল তাগুলো অসাধারণ। মন চাইতেছিল সেখানে নেমে গোসল করতে করতে সকল ফুলগুলো হাত দিয়ে ছিঁড়ে নৌকাতে উঠিয়ে রাখি এবং পরিবেশের ভিউগুলো দেখতে দেখতে কখন যে পর্যাপ্ত সময় শেষ হয়ে যাচ্ছিল সেটা আমাদের মাথায় ছিল না। পোজ নিচ্ছিলাম, ছবি তুলছিলাম এবং অবশেষে আমাদের কাঙ্ক্ষিত এক ঘন্টা শেষ হয়ে আমাদের তীরের দিকে ফেরত এসে জার্নি সমাপ্ত করতে হলো।